শুভেচ্ছা। ওসমান হাদিকে গুলি, কারা দায়ী? ইউনূস ও ওয়াকার নতুন খেলা খেলছে? ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গতকাল প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হয়েছেন। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। প্রশ্ন উঠেছে, প্রকাশ্য দিবালোকে কারা তাকে হত্যা করার চেষ্টা করল? কেন তাকে গুলি করা হলো? আমরা কি এর পেছনের সত্য জানতে পারবো কখনো? নাকি প্রতিবারের মতো এটা নিয়ে কেবল রাজনৈতিক নাটক চলতেই থাকবে? আসুন জেনে নেই এই হত্যা চেষ্টা নিয়ে কি হচ্ছে। শুরু থেকেই দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে awami league এবং ছাত্রলীগের উপর। এক যুবকের নাম সামনে আসছে, যার নাম ফয়সাল, ছদ্মনাম দাউদ বিন ফয়সাল। বলা হচ্ছে সে ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের নেতা ছিল এবং ওসমান হাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিল। একটি ছবিতে দেখা যাচ্ছে সেখানে 9 ডিসেম্বর ফয়সাল কালো পাঞ্জাবি পরে হাদির সাথে মিটিং করছে। ঘটনাস্থলের ভিডিও ফুটেজে হেলমেট পরা দুজন মোটরসাইকেল আরোহী দেখা যায়, যার পেছনের জন কালো ড্রেস পরা। এই ফয়সাল গত নভেম্বরে আদাবরের একটি স্কুল থেকে 17 লক্ষ টাকা চাঁদাবাজি করতে গিয়ে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছিল, পরে জামিনে মুক্তি পায়। প্রশ্ন উঠছে, জামিনে মুক্ত চাঁদাবাজ ও সন্ত্রাসী জেনেও নির্বাচনী প্রচারণায় কেন যুক্ত করলেন ওসমান হাদি? awami league এর রাজনৈতিক ধারা সন্ত্রাসের নয়, তা সত্ত্বেও কেন এর দায় তাদের উপর চাপাচ্ছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে মিডিয়া ট্রায়াল চলছে। একটি সূত্র বলছে, মোটরসাইকেলে থাকা দুই হামলাকারীর মধ্যে একজন আইএসআই এজেন্ট এবং অন্যজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। ইউনূস ওয়াকারের নীল নকশা। এই সূত্রটি আরও দাবি করছে যে গত 24 নভেম্বর ডক্টর ইউনূস, জেনারেল ওয়াকারুজ্জামান এবং কয়েকজন প্রবাসী ইউটিউবার একটি গোপন মিটিং করেন। নির্বাচনের তফসিল ঘোষণার পর নির্বাচন বানচাল করার জন্য বেশ কিছু লাশ ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। তারা ঠিক করে ওসমান হাদী এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বহীন নেতা, তবে মব সন্ত্রাস ও বঙ্গবন্ধুর ভবন ভাঙচুরে সক্রিয় ভূমিকা নিয়েছে, তাই তাকে হত্যা করলে দ্রুত নির্বাচনী পরিস্থিতি অস্থির হয়ে উঠবে এবং নির্বাচন বানচাল করার মতো পরিস্থিতি তৈরি হবে। ওসমান হাদী স্বতন্ত্রভাবে নির্বাচন করছিলেন ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের বিরুদ্ধে। অভিযোগ উঠছে জামাত তাকে টাকা দিয়ে মির্জা আব্বাসের বিরুদ্ধে দাঁড় করিয়েছে। এই হত্যা চেষ্টার পরেই ডাকসুর ভিপি শিবির নেতা সাদিক কায়েমকে মির্জা আব্বাসের বিরুদ্ধে দাঁড় করানোর আলোচনা চলছে। এর অর্থ কি ওসমান হাদিকে খুন করে সহানুভূতি সৃষ্টি করে সাদিক কায়েমকে জয়ী করা?
এনসিপির পক্ষ থেকে সরাসরি বিএনপিকে দোষারোপ করা হচ্ছে। হাসনাত আবদুল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন যে ওসমান হাদির কিছু হলে তারা বিএনপিকে ছাড়বে না। মির্জা আব্বাসের দিকেও অভিযোগের আঙুল তোলা হচ্ছে। একজন তথাকথিত বউ ব্যবসায়ী উপদেষ্টাও দাবি করে বসেছেন যে awami league এই হত্যা চেষ্টার সাথে জড়িত। ওসমান হাদির বোন দাবি করেছেন যে ভারতের র তার ভাইকে বাঁচতে দেবে না। এই ধরনের মন্তব্য করে ভারতের রয়ের মতো পেশাদার সংস্থাকে দুধ ভাত বা রাস্তার কিলার হিসাবে উপস্থাপন করার চেষ্টা চলছে। সবকিছুই রাজনীতির খেলা। এই ঘটনার তদন্ত আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, অথচ তার আগে বিভিন্ন মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে মূল খুনিকে আড়াল করার চেষ্টা করছে। একটি চলমান মোটরসাইকেল থেকে আরেকটি চলমান বস্তুকে 1.5 ফুট দূর থেকে নিখুঁতভাবে গুলি করা, এটা কোনো সাধারণ কাজ নয়। এটা হাইলি ট্রেন্ড বা পেশাদার কিলার ছাড়া সম্ভব নয়। অভিযোগ রয়েছে যে ওসমান হাদী প্রকাশ্যে awami league ও ভারতকে গালমন্দ করতেন, সেই তিনি গোপনে awami league নেতাদের সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করতেন। এই ভণ্ডামি কি কাল হলো তার? এখন অনেক বিপ্লবী সন্ত্রাসী ভয়ে কাঁপছে। ডক্টর ইউনূস নিজের স্বার্থ রক্ষায় নির্বাচন বানচাল করার জন্য আরও লাশ ফেললে অবাক হওয়ার কিছু থাকবে না। আমাদের ভয় হয় মুগ্ধ বা রংপুরের আবু সাইদের মতো এবারও কোনো জজ মিয়া নাটক মঞ্চস্থ হবে। একজন নির্দোষকে আটক করে বলবে এরা awami league এর নির্দেশে খুন করেছে, কিন্তু প্রকৃত হত্যাকারী বরাবরের মতো অধরাই থেকে যাবে। ওসমান হাদির অবস্থা অত্যন্ত গুরুতর, তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ। রাজনীতির এই নিষ্ঠুর খেলায় আমরা কি কখনোই প্রকৃত খুনিকে দেখতে পাবো, নাকি দুর্বল স্ক্রিপ্টের নাটক দিয়েই এই অধ্যায় শেষ হবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। অনেক অনেক ভালো থাকবেন, সতর্ক থাকবেন।